বাংলা ভাগের জিগির কার্যত বড় ধাক্কা খেল। পশ্চিমবঙ্গ বিধানসভায় সর্বসম্মতভাবে পাশ হল বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাব। সুকান্ত মজুমদার, নিশিকান্ত দুবে সহ বিজেপির জনপ্রতিনিধিদের বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাব কার্যত রাজ্য বিধানসভায় খারিজ হয়ে গেল। লক্ষণীয়ভাবে বিজেপির পরিষদীয় দল বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাবকে সমর্থন করায় বাংলার মানুষের আবেগ উপযুক্ত মর্যাদা পেল বলা যায়। সোমবার অধিবেশনের শুরুতেই প্রস্তাব আনে তৃণমূল কংগ্রেস। সেই প্রস্তাব নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অখণ্ড পশ্চিমবঙ্গ উন্নয়ন নিয়ে প্রস্তাব আনতে রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেবকে অনুরোধ জানান। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেতার উদ্দেশ্যে বলেন, আপনারাই এই প্রস্তাব আনতে পারতেন। বিজেপির অবস্থান দেখে এগিয়ে আসেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বক্তব্যের শুরুতেই শোভনদেবকে স্পিকারের অনুমতি নিয়ে শুভেন্দুর বক্তব্য মূল প্রস্তাবে সংযোজিত করার নির্দেশ দেন। মুখ্যমন্ত্রী বিজেপির উত্তরবঙ্গের বঞ্চনার অভিযোগ খারিজ করে জানিয়ে দেন, উত্তরবঙ্গের জন্য ১,৬৭,০০০ কোটি টাকা খরচ করেছে রাজ্য সরকার। আমরা অখণ্ড পশ্চিমবঙ্গের উন্নয়ন চাই, আমরা বিভাজন চাই না। অনন্ত মহারাজের বাড়িতে চা খেতে গেলেও বাংলার অখণ্ডতাই অগ্রাধিকার।
পশ্চিমবঙ্গের অখণ্ডতা এবং উন্নয়নে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ। রাজনীতির ঊর্ধ্বে উঠে গোটা হাউস পশ্চিমবঙ্গের উন্নয়ন চায়। এর থেকে ভালো জিনিস ভালোভাবেই দেখা উচিত, এর মধ্যে নেগেটিভ কিছু দেখার দরকার নেই।
মুখ্যমন্ত্রী গণতন্ত্রের মন্দিরে সৌজন্য বজায় রাখায় বিরোধী পক্ষ তাতে হাত বাড়িয়ে দেয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে বিজেপি বিধায়করা রাজ্য সঙ্গীতের সময় উঠে দাঁড়ান। বিজেপির পরিষদীয় দল তৃণমূল কংগ্রেসের প্রস্তাবকে সমর্থন করে। বিরোধী দলনেতা বলেন, আমরা প্রস্তাব রেখেছি, সকলেই অখণ্ড অবিভক্ত পশ্চিমবঙ্গের উন্নয়নে অঙ্গীকারবদ্ধ। রাজনীতির ঊর্ধ্বে উঠে সমগ্র হাউস পশ্চিমবঙ্গের উন্নয়ন চায়। এই গোটা বিষয়টি ভালোভাবেই দেখা উচিত। রাজনৈতিক মতপার্থক্য ভুলে বিধানসভায় অখণ্ড বাংলার প্রস্তাব সমর্থন বিজেপির। তৃণমূল বিজেপি একযোগে বাংলার ঐক্যের বাঁধন শক্ত করল। রাজ্যে মর্যাদা পেল বাংলার মানুষের একসঙ্গে থাকার আবেগ। ফলে পশ্চিমবঙ্গ বিধানসভায় বাংলাকে ভাগ করার বিরুদ্ধে প্রস্তাব সর্বসম্মতভাবে পাশ হয়। এতে বিজেপির একাংশের বাংলা বিরোধী প্রস্তাব যেমন খারিজ হয়ে গেল, তেমনই আবার কেন্দ্রের কাছেও অখণ্ড বঙ্গের বার্তা পৌঁছে গেল বলা যায়। Bureau report, Bangla Jago.